Welcome to back to my channel. এই যে খেলার আগে এখন প্র্যাকটিস চলছে, আপনারা দেখতে পাচ্ছেন গাইজ। ওই যে আমাদের প্লেয়ারগুলো উইকেট আনতে গিয়ে দৌড়িয়ে পালিয়ে এসেছে, কারণ ওদেরকে তাড়া করেছিল তো। ওই যে দেখুন আমাদের মাসুম, এই যে আকাশ হাসতে হাসতে আসছে। এ রে আকাশ, এই যে আকাশ আসছে, আপনারা গাইজ দেখতে পাচ্ছেন মিডল ফিঙ্গার দেখাচ্ছে। এই যে আকাশ চলে গেল, ওই তো উইকেট গুলো পুতানো হচ্ছে। এই যে আমাদের আকাশ যাচ্ছে, আকাশ একটু সামনে থেকে হেঁটো। হ্যালো গাইজ, এখন খেলা স্টার্ট হয়ে গেছে। এই যে আমাদের মাসুম বল করেছে, ফুল টাচ বল। এই যে আর আমাদের দেখুন আকাশ ফিল্ডিং করছে। এই যে মাসুম বোলিং এ আছে, বল করছে মাসুম। এই যে দেখুন আমাদের লালা ফিল্ডিং কিটা বলছে। এই যে আমাদের মাসুম বল করছে, হাত ঘুরিয়ে, ও অসাধারণ বল। এই যে ছয়, বলটা মনে হয় হারিয়ে গেল। এই যে আমাদের এই প্লেয়ারটা এখন বসে আছে, খেলছে না, আপনারা দেখতে পাচ্ছেন গাইস যে মিডল ফিঙ্গার দেখাচ্ছে।
অবশেষে বলটা খুঁজে পাওয়া গেল। আব্দুল বল করছে এখানে। প্রথম বল চার। এখানে আর একটা বল দেওয়া হলো, আব্দুল বল করছে। রাহান বলছে আব্দুলের বল খেলতে ভালো লাগছে না, মাসুমের বল লাগবে। বলটাও চার। আব্দুল বল করছে। এবার এবিডি ভিলিয়ার্স শট দিবে বলছে রাহান। বলতে গেল।